Mini Garden এ সবাইকে স্বাগত। বেল ফুল ও জুঁই ফুল কীভাবে চিনবে? এটা জুঁই ফুলের গাছ, প্রচুর ফুল হয়, গাছ ভর্তি ফুল এখনও রয়েছে, কুঁড়ি আর ফুল ভর্তি। আর এই হলো বেল ফুল। এই বেল ফুল গাছে প্রচুর বেল ফুল ফোটে, অনেক বড় হয়, অনেক বড় গাছ থেকে এই ফুল গাছটা করা হয়েছে। আর এই ডাল কাটার মাধ্যমে চারা তৈরি হয়, এটাও কিন্তু ডাল থেকে চারা তৈরি হয়। আর এই যে বেল ফুল ফুটেছে, এই বেল ফুলটা কিছুটা পদ্ম ফুলের মতো দেখতে হয়, অসংখ্য পাপড়ি পদ্ম ফুলের মতো। আর এই কুঁড়িটা, এই কুঁড়িটা একটু গোল মতো আর পদ্ম ফুলের মতো দেখতে লাগে। এর প্রচুর পাপড়ি থাকে। আর এই পাতাগুলো বেশ বড় বড় হয় আর ঢালা হয়। আর এই জুঁই ফুল, এই জুঁই ফুল এইগুলোর পাপড়ি অত বেশি হয় না বেল ফুলের মতো। এটা এর পাপড়িটা একটু লম্বাটে মতো হয়, আর নিচের দিকের একটা করে আস্তরণ দশটা করে পাপড়ি হয়, আর ওপরে এই ছটা, ওপরে ছটা আর নিচে দশটা, এইভাবে পাপড়ি হয়। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাপড়ি হয়। আর গোলাপ ফুলের মতো এই বেল ফুলটাকে দেখতে লাগে। আর এটা কিন্তু ওই রকম লাগে না, এটা একটু তারা তারা মতো, তারার মতো দেখতে লাগে। আর এর কুঁড়িগুলো একটু লম্বাটে মতো হয়, এই এর কুঁড়িগুলো লম্বাটে মতো হয়, এইসব কুঁড়ি। আর পাতাগুলো হয় একটু লম্বাটে মতো, কিন্তু সহজে কিন্তু দোকানে বা নার্সারি থেকে কিনতে গেলে সহজে কিন্তু বোঝা যায় না যেটা জুঁই ফুল কি বেল ফুল। এর পাতাগুলো অনেকটা ঢালা আর বড় হয়। আর দোকানে গেলে সহজে কিন্তু বোঝা যায় না যে কোনটা জুঁই ফুল আর কোনটা বেল ফুল, কিন্তু বেল ফুল আর জুঁই ফুল এইভাবে চিনে নিতে হবে যেভাবে আমি বললাম। আর জুঁই ফুলে কিন্তু খুব বেশি সেন্ট বার হয় না, বেল ফুলে উগ্র সেন্ট, খুব বেশি সেন্ট। এক একটা যদি ফুল ফোটে পুরো এলাকাটা আমোদ করে দেয় সুন্দর সুবাসে। আর এ ফুলও সেন্ট হয়, কিন্তু ওই বেল ফুলের মতো অত বেশি সুন্দর সেন্ট বার হয় না, এটা একটু কম হয়। আর বেল ফুলে অনেক বেশি সেন্ট বার হয়। আর এর যে যে মাটি, মাটিতে যে খাদ্য তৈরি, এই খাদ্য এতে শুধু খোল পচা জল আর গোবর সার, এই দুটো দিতে হবে। আর কলার খোসা ভেজানো জল, আর পারলে যদি না হয় তাহলে লাল পটাশ দিলে খুব ভালো ফুল ফুটতে থাকবে। এখানে আমার কলার খোসা ভেজানো জল, এই কলার খোসা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, চার দিন হয়ে গেছে। অল্প অল্প করে জল দিই, আর এই জল কিন্তু আমি প্রত্যেক ফুল গাছে দিয়ে থাকি। অনেকটা ভিজে গেছে এই জল, কিন্তু দিলে প্রচুর ফুল ফুটতে থাকবে। এই কলার খোসা পটাশিয়ামের ঘাটতিটা পূরণ করবে আর প্রচুর ফুল ফোটার জন্যে সাহায্য করবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও করার উৎসাহ দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।